ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. يا رب لك الحمد واجزه يا ذو الجلال والإكرام، كما يا سلطان. এই দোয়া পড়ার পরে জিব্রাইল ফিরিস্তা অকলে কইন, "আল্লাহ, এই দোয়ার পরিবর্তে আমরা কিতা লেখতাম?" আল্লাহ পাক রব্বুল আলামিনে কইন, "ও ফিরিস্তা অকল, আমার বন্দার ই দোয়াটা আমানত রাখি দেও। আমি আল্লাহ পাকে হাশরের ময়দানো কঠিন মুসিবতর সময় আমার বন্দারে আমি নিজ হাতে এই আমলর সওয়াবর জাযা দান করিমু।" صلى الله على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد وعلى آله وصحابه وسلم.